এটার সানরুফটা কিন্তু বিশাল বড়, হ্যাঁ বিশাল বড় সানরুফ। আমি একটু দেখাচ্ছি উপর থেকে। এখানে দুইজন আপনারা,
ঢাকার শহর হচ্ছে যানজটের শহর, মানুষের সময়ের অনেক মূল্য আছে। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন, গাড়িটা পছন্দ হয় নাই, আমি শুধু শুধু আপনাদেরকে একটা গাড়ি দেখাবো, আপনারা দেখলেন পছন্দ হয় নাই, মনে মনে আপনার খুব বিরক্ত হবে। এর জন্য চেষ্টা করো যে আপনাদের জন্য ভালো গাড়িগুলো দেয়া, ভালো গাড়িগুলো কাস্টমারকে দেয়া, যাতে কাস্টমার নিয়ে একটা স্যাটিসফ্যাকশন থাকে,
মানে আসার পর যেন আপনার মন খারাপ না হয়, গাড়ি আর কি আপনার 100% পছন্দ হবে।
না হয়। জি, এটা হচ্ছে আউটল্যান্ডার ফুল লোডেড অপশন। এটা হচ্ছে আপনার seat power, leather seat, 7 seat, Rockford sound system, sunroof, four wheel, আপনার হচ্ছে টিপট্রনিক গিয়ার, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটার মধ্যে আপনি কোনো অপশন নাই এরকম অপশন পাবেন না। একটা আউটল্যান্ডারের যতগুলো অপশন থাকে সর্বোচ্চ অপশনের গাড়ি হচ্ছে এটা। ফুললি লোডেড অপশন। টুকসানে যা যা ফিচার আসে সেটা হচ্ছে আপনার seat power, leather seat, panoramic sunroof.
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো আজকে টাইটেলে দিয়েছি যে টাকার কন্ডিশন যদি খারাপ হয় সেটারও কিন্তু দাম থাকে না। আমার হাতে দুটি টাকা নোট আছে। এই টাকাটা আমি প্রায় এক মাস ধরে আমার মানিব্যাগে রাখছি। তো দুই তিনজনকে দেওয়ার চেষ্টা করছিলাম কিছু একটা কেনার জন্য, বাট ওনারা নেয় নাই। পরবর্তীতে আমি আবার টাকা চেঞ্জ করে দিয়েছি। সো মাসুম একটু সামনে আসো, আমি একটু দেখাই জিনিসটা, তাহলে আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমার টাকা, আর এই টাকাটা হচ্ছে আমি অটো মাস্টার থেকে নিয়েছি। দুইটাই কিন্তু 1000 টাকা। একটা দেখেন চকচকা, কোনো স্ক্র্যাচ নাই, স্পট নাই, কিচ্ছু নাই। আর একটা দেখেন একটু ছেঁড়া, মানে ফাটা, এখানে এখানে ছেঁড়া, মানে এখানে দেখেন আবার আপনার কস্টিপ লাগানো। এই হচ্ছে সিচুয়েশন। তো এটা আপনি যেখানেই যাবেন, যাকেই দিবেন, এটা কিন্তু নিবে না। ব্যাংকে দিলে ব্যাংক নিবে, ওটা আলাদা বিষয়। আবার এটা যদি আপনি ওই যে যারা টাকা কেনা বেচা করে তাদের কাছে দিলে এটা হয়তো বা আপনাকে 900 টাকা দেবে, 100 টাকা রেখে দিবে তারা। তো বিষয়টা হচ্ছে গাড়ির ক্ষেত্রেও সেম। আপনি যখন একটা গাড়ি কিনবেন, গাড়ির কন্ডিশন যদি খারাপ হয় সেক্ষেত্রে অবভিয়াসলি গাড়িটার প্রাইসও কিন্তু আপনার কমে যাবে। আর গাড়ি যদি ভালো হয় অবশ্যই একটু প্রাইস আপনার কিনতে হবে। তবে কিছু আপনার রেয়ার ঘটনা আছে যে হঠাৎ ইমার্জেন্সি একজন টাকা দরকার, উনি হয়তো বা কমে গাড়ি ছেড়ে দিচ্ছে, ওই হিসাব হচ্ছে আলাদা। তো এনিওয়ে আমরা আজকে আসছি হচ্ছে অটো মাস্টারে। দুইটা আপনাদের এসইউভি দেখাবো, দুইটাই আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। মানে এগুলো যদি কিনতে চান জাস্ট চলে আসেন শোরুমে, 100% গাড়িগুলো আপনাদের পছন্দ হবে। এবং আপনারা কমেন্টস করে জানাতে পারেন নেক্সটে আমাদের কাছ থেকে কোন গাড়ি বা কোন শোরুমে ভিডিও চান, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমিউনিটির ভিডিওটা ট্রাই করব। তো অটো মাস্টার থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবে বরাবর মতো ইমন ভাই। আর ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের মাসুম সাহেব উনিও ইনশাল্লাহ নেক্সট ডে আপনাদেরকে হেল্প করবে গাড়ি দেখানোর জন্য। বর্তমানে আপনারা যারা গাড়ি কিনতে আসেন, ও তো সেলস দেখে না?
হ্যাঁ, সেলসে ও আজকে আমাদের কিছু ভিডিও করবে, আমার একটু শরীর খারাপ কারণে।
আচ্ছা করবে। আচ্ছা, ইমন ভাইয়ের শরীর খারাপ, কিছু হেল্প আমাদের করবে, সমস্যা নেই।
হ্যাঁ, তো
তো দুইটা চমৎকার কালারের গাড়ি দেখাবো। দেখেন দুইটাই হচ্ছে আনকমন টাইপের কালার, দুইটাই চমৎকার, মানে কোনোটার থেকে কোনোটার কালার কম না। কোনটার মডেল কত ভাই?
এটার মডেল হচ্ছে 2011, এটার মডেল হচ্ছে 2017।
2017।
এটা সিসি দুইটাই সেম, 2000 সিসির গাড়ি।
আচ্ছা।
এটা যেমন হচ্ছে একটা এক্সট্রা ফিচার পাবে দুইটা, এটা হচ্ছে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, 7 সিট।
হুম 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 হুম
এটা শুধু 5 সিট প্যারানোমিক সানরুফ।
হুম হুম
যাদের হচ্ছে মানে আমি বলবো যে বাজেট 30-এর কাছাকাছি, তারা এই গাড়িটা দেখতে পারেন, অবশ্যই ভালো গাড়ি।
হুম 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 হুম।
যারা হচ্ছে 20-এর কাছাকাছি বা 20-এর আন্ডার চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে আমরা শুরু করি মনে হয়।
হ্যাঁ, এটা থেকে শুরু করতে হবে। এটা হচ্ছে 2011-র মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে।
হুম হুম হুম।
এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, এটা জিরো মাইলেজে আসা।
আচ্ছা। হুম হুম।
এটার সিসি হচ্ছে 2000, বললামই তো। এটা হচ্ছে তেলে, কোনো অকটেন বা সিএনজি কোনো কিছু না, দুইটাই তেলে।
তেলে, এটা তো তেলের, দুইটাই তেলের। সো হেডলাইট হচ্ছে অরিজিনাল, সামনে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন। নিচে ফগলাইট পাচ্ছেন, গ্লাস অরিজিনাল। আর নর্মালি অটো মাস্টারে সবসময় গ্লাস, হেডলাইট এগুলো অরিজিনালি থাকে, আপনি কখনো রিপ্লেস পাবেন না। চারটা চাকাই একেবারে 90% ঠিক আছে, মানে 100-এর মধ্যে 90% ঠিক আছে, তো নতুনই বলা চলে। ফুট স্টেপ পাচ্ছেন এবং দেখেন কালারটা কিন্তু খুবই ফুটছে, হ্যাঁ, আর আউটলুকটাও কিন্তু খুবই ভালো।
জি,
আমরা একটু যদি ভিতরে দেখাই, এই যে এই প্যাডগুলো একটু দেখেন, দেখলে আপনাদের একটা শার্প আইডিয়া হয়ে যাবে। দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু ভালো neat and clean. Seat cover লাগানো আছে, সিট কভারটাও কিন্তু ফিটিংসটা খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, মনে হয় না যে এটা সিট কভার লাগানো, মনে হয় যে গাড়ির সাথে কভারটাই আছে। এবং ভিতরে তো গাড়ির সাথে যে কভার সেটা আছে। এ হচ্ছে স্টিয়ারিং, এটাও দেখেন অনেক সময় দেখবেন যে যখন এখানে বেশি হর্ন দেওয়া হয় এই নিকেলটা অনেক সময় ডিসকালার হয়ে যায়।
এটা কিন্তু ভাই যে টিপট্রনিক গিয়ারটা আছে,
আচ্ছা, এটাতে টিপট্রনিক গিয়ার আছে, যেটা হচ্ছে
মানে আউটল্যান্ডারের মধ্যে যদি বলি যে এটার মধ্যে কোনো অপশন নাই, এটা নাই। হ্যাঁ, এটা সব অপশন আছে, সিট পাওয়ার আছে,
সব অপশনই আছে। 57,000 মাইলেজ, সিট পাওয়ার সব অপশনই আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এগুলো কিন্তু একটু বোঝার বিষয় যখন
আপনার অ্যান্ড্রয়েড মনিটর, 7 seat, sunroof, 4 wheel, মানে যা যা থাকার দরকার সবকিছু কিন্তু এই গাড়িটাতে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, সব কিছুই আছে। এই যে দেখেন, হ্যাঁ, এই হচ্ছে সিলিং। এই যে দেখেন, হ্যাঁ, আমরা কিন্তু মোটামুটি ভালোভাবে আপনাদের দেখিয়ে দিব, যাতে ঘরে বসে শার্প একটা আইডিয়া হয়ে যায়। ব্যাকলাইট, ব্যাক গ্লাসও কিন্তু অরিজিনাল।
এবং এটার একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এটা ভাই একটু নামান, মানে আপনি কিন্তু মোটামুটি হেভি মালামাল ক্যারি করতে পারবেন।
হ্যাঁ,
ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জিনিসগুলা সেসব গাড়িতে থাকে যেগুলো মোটামুটি মাল ক্যারি করার জন্য।
আপনি এটা চাইলে সিটটাকে আপনি ফোল্ড করে এইখানে পুরাটাই হচ্ছে ব্যাগডালা ব্যবহার করতে পারবেন একেবারে।
ব্যাগডালা ইউজ করতে পারবেন, আপনার মালামাল বেশি আপনি বেঁধে এই জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এই জিনিসগুলো একটু দেখার বিষয়। ও, এটা তো ফুল সিট কভার ই করা যায় না, সামনেরটাও সিট।
আপনি এটা মানে অনেক জায়গা পাবেন। এটা অনেক মানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে এটা।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু ফুললি আপনার সামনে সিট চলে আসছে, তাতে হিউজ জায়গা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওই করবেন এদের গরু এখানে নিয়ে চলে আসা যাবে ভাই। হ্যাঁ, গরু টরু যদি আপনি চান গাড়িতে উঠে নিয়ে আসতে পারবেন, ছোটোখাটো গরু মোটামুটি আপনারা যেগুলো 4 মণ 5 মণের গরু, 4 মণের গরু নিয়ে আসতে পারবেন ইজিলি। এই যে দেখেন, ও আচ্ছা, এটা ভিতরে চলে যায়।
হ্যাঁ, এটা আপনি চাইলে এখন
ওয়াও, তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা সিস্টেম। আসলে কত কিছু যে জানা যায়। এই যে দেখেন, মনে হয় না যে এখানে সিট আছে বা সিট ছিল, দেখেন হিউজ স্পেস। ও চাইলে তো ভাই এখানে বিছানা টিছানা দিয়ে ঘুমাইতে পারবে মানুষ,
আপনি এখন পুরাটা হচ্ছে যত, হ্যাঁ আপনি সামনে দুজন বসবেন, এখন আপনি কি নিবেন যা মনে চায় আপনি তাই নিতে পারবেন।
হিউজ স্পেস। হ্যাঁ হ্যাঁ, যা মন চায় সবই। এই যে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, তো এগুলো আসলে দেখানো উচিত।
আপনি এটা এখন
ইমন ভাই তো আমার মনে হয় প্রথম এগুলো দেখালেন ভাই। হ্যাঁ, ইমন ভাই মনে করে যে সবাই তো এগুলো জানে, যেমন আমি নিজেই জানি না ভাই।
না আসলে আমি না, বিশ্বাস করেন আমি এইটাই ভাবি। আর আমি এতটুকু ইনশাল্লাহ, আমি তো আপনাদেরকে বলি যে এতটুকু আমি আশা করি ইনশাল্লাহ বা বলতে পারবো যে আমাদের গাড়িগুলো শুধুমাত্র আমি গাড়িটা দেখাই, কারণ অতটুকু কনফিডেন্স নিয়েই তো বলি যে চেক করে নিয়ে আসেন, দেখেন। আপনি তো ভিডিও করেন, কে কয়জনে বলে, এটা বলার জন্য একটা কনফিডেন্স, একটা সাহস দরকার ভাই।
হুম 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 ওইভাবে তো হ্যাঁ কনফিডেন্স দরকার হয়।
যে আপনি গেলেন একটা মুখের কথায় ভাই হইলো না, তখন কি?
হুম
আমার এটা 2011 গাড়ি, ধরেন আপনি চেক করলেন, চেক করার পরে গাড়িটা 90% ঠিক আছে।
হুম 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 হুম
যে গাড়ি কিনবে, যে গাড়ি বুঝবে, সে বলবে যে না ভাই 90% হইলে বেশি ভালো আছে।
হুম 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 হুম
তার কারণে এটা তো মডেল তো 2011, মডেল তো 2024 না, তার মানে হচ্ছে গাড়িটার বয়স তো এখনো পর্যন্ত 13-14 বছর হয়েছে।
হুম হুম হুম
তা আপনি তো নিজের একটা বিবেককে দিয়ে তো একটা প্রশ্ন করবেন যে গাড়িটা কতটুকু ভালো আছে।
হুম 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 হুম
এখন ধরেন 2011-র গাড়ি যদি রিপোর্ট আসে 2005-এর গাড়ির মতো, তখন তো আর আপনি মানবেন না।
হুম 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 তাহলে তো আর হলো না।
তো এই জন্য আর কি গাড়ির কনফিডেন্সটা এই জন্য দেখায় যে গাড়িটা, আর কাস্টমার ভাই আসলেই বুঝে, আপনি বললেন না যে বুঝে না, ওনারা এই যে জিনিসগুলো না, যারা এইসব গাড়ি চিনে অনেকে বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনেকে বুঝে এটা, যেমন আমি এটা জানতাম না যে এইভাবে ফোল্ড করে এত যে জায়গায় করা যায়, এটা কিন্তু ভাই সত্য।
আচ্ছা আচ্ছা, নেওয়া যায়।
বাট যারা এই গাড়ি চালাইছে এরা জানে, বুঝছেন না?
হ্যাঁ
এই হচ্ছে অবস্থা। তবে হ্যাঁ, কাস্টমার তো অবভিয়াসলি অনেক কিছু ঘাটায়, জানবে, এটাই স্বাভাবিক। গুগল করে ই করে সবই ঘাটায়, আমরা তো আর ওইভাবে যাচাই করি না বা দেখি না।
আর এই যে দেখেন, হ্যাঁ, এগুলা বোঝার বিষয় যে এগুলো যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, এই যে এগুলো কিন্তু একবারে ফেড হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে, বাট এটাতে কিন্তু এরকম কিছুই হয় নাই। এই যে ড্যাশবোর্ড দেখেন, এই যে নিকেল দেখেন, এগুলো কিন্তু যথেষ্ট ক্লিন আছে, 2011 অনুযায়ী যথেষ্ট ক্লিন আছে। এগুলা ভিডিওতে তো আমরা কম বেশ দেখাই দিলাম। আর চাকা তো অলরেডি আমরা বলছি যে চারোটার চাকে হচ্ছে 90% ঠিক আছে, মানে 100-এর ভিতরে। ইঞ্জিনটা ভাই একটু দেখান, সব যেহেতু দেখাচ্ছি ইঞ্জিনটা আমরা দেখিয়ে দিই, তাহলে আপনাদের একটা শার্প আইডিয়া হয়ে যাবে। তো গাড়ি তো কিনবেন কোনো না কোনো শোরুম থেকে, তো আমি রিকোয়েস্ট করবো যেখান থেকে কেনেন একটু দেখে শুনে বুঝে ভালো একটা সার্ভিস সেন্টার থেকে চেক করে নেবেন। আর অটো মাস্টার আসলে তো আলহামদুলিল্লাহ গাড়ি ইনশাল্লাহ আপনাদের নিয়ে যেতে হবে। মানে আপনার যদি চিন্তা থাকে যে আমি একটা আউটল্যান্ডার কিনবো 2011-র, এখানে যদি আসেন ইনশাল্লাহ এটা আপনার আমার মনে হয় না ছেড়ে যাবেন না, নিয়ে যাবেন। প্রাইস কত পড়বে ফিক্স ভাই?
ফিক্সড প্রাইস হচ্ছে 19,50,000 টাকা, 100% ফিক্সড প্রাইস।
আচ্ছা,
প্রাইস নিয়ে কোনো নেগোসিয়েশন করবেন না, সাথে নেম ট্রান্সফার পাবেন।
হুম হুম
কারণ আমরা ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করতে চাচ্ছি এবং বিক্রি করতেছি।
হুম
আপনিও ফিক্সড প্রাইসে কিনেন, আপনার জন্য সুবিধা। এই গাড়ির প্রাইস 20 লক্ষ টাকা প্লাস আছে। 19 লক্ষ টাকা, 19,50,000 টাকা মানে হচ্ছে 40,000 টাকা লাগে নেম ট্রান্সফারে।
হুম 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 হুম
গাড়ির দাম হচ্ছে 19 লক্ষ টাকা। এই গাড়ি 21,50,000, 22 লক্ষ টাকা পর্যন্ত প্রাইস আছে।
হুম হুম
সেটা আমরা চাইলে আপনাদেরকে এভিডেন্স সহকারে দেখাইতে পারবো, শুধুমাত্র মুখে বলে না।
হুম
ইভেন কি আমার গাড়ি যদি ভালো থাকে আর প্রাইস যদি আপনি যদি মানে 19 লাখ টাকায় যদি গাড়ির মূলত দাম হয়, তাহলে আপনি কম পাচ্ছেন কিসে?
হুম হুম হুম
আপনি কেন হচ্ছে আবার বার্গেনিং এ যাবেন? এটা হচ্ছে আমার কথা।
হুম হুম বুঝতে পারছি।
যদি মনে করেন আপনি একটা আউটল্যান্ডার কিনবেন, আপনি এই গাড়িটা নেবেন, অবশ্যই আপনাকে ফিক্সড প্রাইসে নিতে হবে।
আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো হচ্ছে হুন্ডাই টুসান। এটাও কিন্তু 17।
এটা হচ্ছে 2017 মডেল, 2017 18-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার হুন্ডাই টুকসন, প্যানোরামিক সানরুফ, আপনার সিট পাওয়ার, লেদার সিট, চাকা সবকিছু এটা ভালো আছে। গাড়ি বডিও কোথায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হুম হুম
আসলে এই কথাটা বলতে নিজের কাছে লজ্জা লাগে, সব শোরুমেই সবাই আমরা বলি যে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আবার অ্যাক্সিডেন্ট হলো গাড়ি এতগুলো যায় কি?
হুম
এই জন্য আমি আসলে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নামটা বলি না।
না, এখানে ভাই কথা আছে, আমি কিন্তু একটু আগে টাকা দেখাইছি, তো টাকা দেখে কিন্তু মানুষ বুঝছে যে কোনটা সমস্যা। তো এই গাড়িতে যদি মেজর অ্যাক্সিডেন্ট থাকতো, আমরা তো কম বেশ সবই দেখাই দিছি, মানুষ দেখলে বুঝতো, দেখলে কিন্তু বোঝা যায় না আপনি চ্যাসিস যদি মার খাওয়া থাকে।
জি ভাই, আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দেই, যদি আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে, আপনি যদি পান, আপনি দয়া করে সার্ভিস সেন্টারের চার্জ আপনি দিবেন না, আমাকে দিয়ে দেওয়া হবেন।
জি হুম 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 হুম
তার কারণ হচ্ছে আমি বলছি নাই, আপনি আমাকে বিশ্বাস করে গাড়িটা সার্ভিস সেন্টারে নিয়ে গেছেন 6,000 টাকা চেক করতে, তাহলে এখন আছে মানে এই টাকাটা আমাকে দিতে হবে।
হুম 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 হুম
আপনার কোম্পানির লোক তো বলবে যে ভাই আপনার গাড়িটা এখানে প্রবলেম, এইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওনারা বলছে নাই, আপনি ওনাদেরকে দেখান এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে কেন আপনার কাছে এটা বলে বিক্রি করছে?
হুম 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 হুম
আপনার তো গাড়ি তো নেবেনই না পাইলে, তার মধ্যে চার্জটা আমাদেরকে দিয়ে দেওয়াবেন।
হুম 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 হুম।
আর কি বলতে পারি আপনাদেরকে বলেন?
তো এখানে তো আপনার টেনশনের কোনো কারণ নাই, কারণ আপনি একটা জায়গায় গাড়ি দেখালেন, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট থাকলো, ওই টাকাও গেল, আপনার সময় গেল। তো এখানে ওই ধরনের কোনো সুযোগ নেই, কারণ
আপনি আমাদের কনফিডেন্স তো বললাম, আমরা যদি বলি যে আপনি এটা এতটুকু পাবেন, ইনশাল্লাহ এতটুকু পাবেন।
হুম হুম হুম
কারণ হচ্ছে আমাদের নিজস্ব এগুলো চেক করার মেকানিক আছে, তার মানে এরকম একজন মেকানিক বা এরকম একটা মেশিন দিয়ে ওরা চেক করবে।
হুম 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 হুম
তার মানে হচ্ছে আমরা গাড়িটা কেনার সময় চেক করতেছি, ডিসপ্লেতে যাওয়ার সময় একবার চেক করতেছি, তার মানে হচ্ছে ওই সার্ভিস সেন্টারে যাওয়ার পর তো এই রিপোর্টটাই আসবে, আমাদের কাছে তো রিপোর্টটা আছে, তাহলে আমরা ওই কনফিডেন্সটা আপনাকে দিতে পারি ইনশাল্লাহ যে আপনি এতটুকু পাবেন।
হুম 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 বুঝতে পারছি। তো আমরা একটু প্যাডগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা নিট এন্ড ক্লিন। হ্যাঁ, এই যে দেখেন এগুলো, এই যে এগুলো দেখেন, পাওয়ার সিট ভাই না?
হ্যাঁ, এটা পাওয়ার সিট, পাওয়ার সিট, এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ।
পাওয়ার সিট। এই হচ্ছে স্টিয়ারিং, অ্যান্ড্রয়েড Player, panoramic সানরুফ পাচ্ছেন। এটা মনে হয় হেডলাইট ই করে না?
হ্যাঁ,
আচ্ছা, প্যানোরামিকটা একটু দেখাবেন তো ভাই। তো আমরা একটু পিছনে দেখাই। তো এক টোকা কিন্তু স্টার্ট হয়ে গেল। আর এটার সানরুফটা কিন্তু বিশাল বড়, হ্যাঁ বিশাল বড় সানরুফ। আমি একটু দেখাচ্ছি উপর থেকে, এখানে দুইজন আপনারা দাঁড়াতে পারবেন। এ হচ্ছে এটার সানরুফ। আমরা একটু এই পাশে দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন খুবই চমৎকার। হ্যাঁ
পিছনটা দেখাইছেন ভাই?
না, ব্যাক সাইড দেখাইছি। তো এই যে দেখেন, হ্যাঁ ওটার কিন্তু আমরা ভিতরে দেখাই দিচ্ছি, এটাও দেখেন। আর এটা হচ্ছে আপনার নর্মাল রেগুলার যে ই গাড়ি ই থাকে চাকা, অরিজিনাল যেটা ওটাই আছে সাথে। তো টুসানের এটা একটা ভালো জিনিস। এই যে দেখেন, হ্যাঁ কালারটা খুবই চমৎকার। এই যে ড্যাশবোর্ডটা দেখেন, এই যেগুলো হচ্ছে নিকেলের প্রলেপ, যথেষ্ট নিট এন্ড ক্লিন। হ্যাঁ এই যে দেখেন গুটি গুটি দেখা যাচ্ছে। হ্যাঁ ইঞ্জিনটা আমরা দেখি, ইঞ্জিনটা গাড়ির শেপগুলো কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে কালারগুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। বর্তমানে স্টার্টে আছে গাড়িটা। এই যে দেখেন, প্রাইস কত পড়বে ভাই?
এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 29,50,000 টাকা।
ফিক্সড।
100% ফিক্সড প্রাইস, সাথে নেম ট্রান্সফার পাবেন। আমি তো আগেও বলছি, লাইভেও বলছি, আমরা এটা নিয়ে কোনো ধরনের কোনো বার্গেনিংয়ে যাব না।
হুম
আপনি গাড়ি দেখবেন, আপনি চেক করবেন, আপনার গাড়ি ভালো লাগবে, আপনি 29,50,000 টাকা হলেই গাড়িটা নিতে পারবেন। ইভেন কি সাথে আমরা নেম ট্রান্সফারটা আপনাকে করে দেবো। আর আমরা তো সবসময় আমাদের একটা কথা আমরা বলেই থাকি যে অটোমাস্টার আপনারা আসবেন ইনশাল্লাহ, অটোমাস্টারে আসলে আপনারা প্রতারিত হবেন না, এতটুকু আমরা বলতে পারি। সবসময় একটা কথা বলার উদ্দেশ্য, এখন আমরা সবাই ব্যবসা করি, সবাই আমরা ভালো মানুষ, এখন কে খারাপ কে ভালো আপনি তো আর আসলে সবার কথা শুনে বুঝতে পারবেন না। আমার কাছে মনে হয় যে তার মানে যেটা নিয়ে কাজ, যে আপনার আমাদের তো মূলত ব্যাপার কি গাড়িটা নিয়ে কথা বলা, গাড়িটা নিয়ে হচ্ছে সবকিছু।
হুম হুম আসতে হবে। হুম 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 হুম
গাড়ির পর হচ্ছে আমাদের মানে কার্যকলাপ আপনারা দেখতে পারবেন, সার্ভিসটা দেখতে পারবেন।
বা সার্ভিস,
তো অন্যান্য শোরুমেও দেখেন বা আমাদের শোরুমেও দেখেন, একটু কম্পেয়ার করেন, আমার কাছে মনে হয় আপনারা একটু বুঝতে পারবেন। আর সবসময় বলি যে ঢাকার শহর হচ্ছে যানজটের শহর, মানুষের সময়ের অনেক মূল্য আছে। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন, গাড়িটা পছন্দ হয় নাই, আমি শুধু শুধু আপনাদেরকে একটা গাড়ি দেখাবো, আপনারা দেখলেন পছন্দ হয় নাই, মনে মনে আপনার খুব বিরক্ত হবে। এর জন্য চেষ্টা করো যে আপনাদের জন্য ভালো গাড়িগুলো দেয়া, ভালো গাড়িগুলো কাস্টমারকে দেয়া, যাতে কাস্টমার নিয়ে একটা স্যাটিসফ্যাকশন থাকে।
মানে আসার পর যেন আপনার মন খারাপ না হয়, গাড়ি আর কি আপনার 100% পছন্দ হবে, বাকিটা প্রাইস তো ফিক্স বলে দিচ্ছে, ওইটা নিয়ে আপনাদের টেনশন নাই।
হ্যাঁ, না হয়। জি
তো এই হচ্ছে মূল বিষয়।
জি জি। আর আমাদের এখন থেকে আলহামদুলিল্লাহ ডিসেম্বর মাসে আপনারা অনেকগুলো গাড়ির ভিডিও পাবেন, প্রতিনিয়ত আমাদের গাড়িগুলো ভিডিও আসতে থাকবে ইনশাল্লাহ। এর মাঝখানে যদি আপনাদের কোনো গাড়ির যদি রিকোয়ারমেন্ট দিতে হয়, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, বা সেইখানে বা আপনার কমেন্টসও যদি বলতে পারেন, আমরা সেখান থেকে আপনাদের নাম্বারটা দিলে আমরা হচ্ছে নিয়ে নিব যে আপনার কোন গাড়ির রিকোয়ারমেন্টটা দরকার। তো আছে এই পর্যন্তই, যা গাড়ি দেখালাম। যদি আর বাইরে আপনাদের কোনো গাড়ির প্রয়োজন হয় বললে অবশ্যই সেটা আমরা জোগাড় করে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।